Hi, welcome to Sharmistha and Books. তুমি যদি এই চ্যানেলে নতুন হও, welcome জানাতে চাই তোমাকে আমার মন থেকে, কারণ এই চ্যানেলটা আমি একটা খুব হেলদি রিডিং কমিউনিটি গড়ে তুলতে চাই, সেখানে আমরা আমাদের পছন্দের বই নিয়ে কথা বলবো, আড্ডা দেবো আর বই পড়াকে আরও বেশি করে প্রমোট করব। তাই তুমিও যদি আমার মতো একজন বইপ্রেমী হও এবং নিজের বইকে ভালোবাসার পাগলামি সবার সাথে শেয়ার করতে চাও, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর তোমার যা মতামত, যা ফিডব্যাক আমাকে জানাতে ভুলো না তোমাদের কমেন্ট বক্সে। আজকে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু বাংলা কমিক্সের দুনিয়ায় তোলপাড় ফেলে দিয়েছে। আমি কথা বলছি চার্বাক দীপ্তর লেখা লুবলুর পৃথিবী এই বইটাকে নিয়ে। আর আমার যে রিং লাইটটা সেটা অসম্ভব বাজেভাবে বইটার উপর রিফ্লেক্ট করছে, সেই কারণেই আমি তোমাদের বইটার একটা ওভারভিউ দেখিয়ে দিতে চাই এক্ষুনি। এই গ্রাফিক নভেলটা প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভীষণ পপুলার হয়ে গেছে, অনেকে অলরেডি পড়ে ফেলেছে। আর যারা ভাবছো যে বইটা পড়বে কিনা, তাদের জন্য আমার এই রিভিউটা একটু হলেও হয়তো হেল্পফুল হবে। যারা বইটা সম্বন্ধে শুনেছো এবং প্ল্যান করছো বইটা কিনবে কিনা, তাদের জন্যই আজকের রিভিউটা। এখানে আমি শেয়ার করব আমার বইটা কেমন লাগলো। প্রথমে বলে রাখি, এটা বেরিয়েছে বুক ফার্ম থেকে এবং এটার দাম হচ্ছে প্রিন্টেড দুশো নিরানব্বই টাকা, কিন্তু আমি দুশো উনিশ টাকায় পেয়েছি বৈচিত্র্য ডট ইন থেকে। আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিনতে পারো। এখান থেকে আমি নিয়েছি এবং অ্যাকচুয়ালি দুশো নয় টাকাতেও মাঝখানে দেওয়া হচ্ছিল, তো অনেক ছাড়েই আমি বইটা পেয়েছি। বইটার কোয়ালিটি অনুযায়ী দামটা কিন্তু ভীষণই রিজনেবল, কারণ প্রত্যেকটা পাতা এত সুন্দর করে, এত যত্ন করে বাইন্ডিং করা হয়েছে আর আর্ট ওয়ার্কটা তো অসাধারণ। তোমরা দেখতেই পাবে আর্ট ওয়ার্কটা আমি আলাদা করে শ্যুট করেছি তোমাদের জন্যই স্পেশালি। তো একবার দেখে নাও বইটা কেমন দেখতে এবং বইটার আহ, ভেতরে আর্ট ওয়ার্কটা ঠিক কোন স্টাইলে। তারপর আমি ফিরে আসবো আমার রিভিউতে।
বইটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে খুব ভাইব্রেন্ট কালার ব্যবহার করেছেন চার্বাক দীপ্ত। আর্ট স্টাইলটাও ভীষণই মডার্নাইজড আর ভীষণই আই ক্যাচিং, দেখলেই আহ, পড়তে ইচ্ছা করে, একদম মানে খুব ইউনিক একটা স্টাইল। এবং চার্বাক দীপ্তর আর্টের সাথে আমি পরিচিত হয়েছি এই বছরের শুরুর দিকে। আমি ওনার ডিজাইন করা একটা ক্যালেন্ডার নিয়েছিলাম, আমি এখানেও পোস্ট করেছিলাম, যেটা বাংলার ভূতদের ওপরে ছিল। প্রত্যেক মাসের জন্য একটা ডেডিকেটেড বাংলার ভূত ছিল এবং বাংলার যে ফোক লোরগুলো রয়েছে সেই ভূতদের নিয়ে, সেইটারও খুব সুন্দর সুন্দর ডেসক্রিপশন ছিল। যে এই টেবিল ক্যালেন্ডারটা ডিজাইন করেছিলেন চার্বাক দীপ্ত। সেখান থেকে আমি প্রথম জানতে পারি ওনার আর্ট সম্পর্কে এবং ওনার কাজ সম্পর্কে। দেন যখন আমি জানতে পারি যে উনি একটা পুরো পূর্ণাঙ্গ বাংলা গ্রাফিক নভেল করছেন, আমি ভীষণই এক্সাইটেড ছিলাম। বইটার যবে থেকে তৈরি টিজার দিতে শুরু করেছে Bookfarm, তখন থেকেই আমি ভীষণ অ্যাক্টিভলি ফলো করছিলাম, স্টপ করছিলাম কবে বইটা বেরোবে, এবং ফাইনালি বইটা আমার হাতে এসেছে। প্রথমেই আম, বইটার বিষয়বস্তু বলতে গেলে আমাকে একটু ডেপথে যেতে হবে। এই বইটা কোনো মামুলি কমিক্স নয়, কোনো ফান মামুলি সহজ সরল গল্প নিয়ে কমিক্স নয়, বরং এটা ভীষণই ইন্ট্রোস্পেকটিভ একটা কাজ। এখানে ভাবার অনেকটা পরিসর আছে, যে ব্যাপারটা আমার ভীষণ ভালো লেগেছে। এখানে ফিলোসফি রয়েছে, তাই এই বইটা নিয়ে একটু ইনডেপথ কথা বলা প্রয়োজন। আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। খুব চেনা না কোটেশনটা? রবীন্দ্রনাথ ঠাকুরের এই উক্তিটা কিন্তু খুব বড় ভূমিকা পালন করছে চার্বাক দীপ্তর লুবলুর পৃথিবী বইটাতে। বলা যায় গোটা থিমকে যদি আমাকে দু লাইনে বর্ণনা করতে হয়, এই দুটো লাইনই বলা বুদ্ধিমানের কাজ হবে। এই গল্পে রয়েছে চারটি চরিত্র। প্রথমে আমাদের মূল চরিত্র লুবলু, যে থাকে কলকাতা শহরে, যার অগোছালো ঘর দেখলে তার ব্যক্তিত্ব সম্পর্কে একটা আইডিয়া আমাদের হয়েই যায়। সে ইন্ট্রোভার্ট, সে বাইরে বেশি যেতে ভালোবাসে না, সে ভাবতে ভালোবাসে, সে একজন দার্শনিক এবং সে স্বপ্ন দেখে আর মোমো খেতে ভালোবাসে।
মানে যে কোনো বাঙালি রিলেট করতে পারবে এই চরিত্রটার সঙ্গে। লুবলুর যে বেস্ট ফ্রেন্ড কিম, সে হচ্ছে দক্ষিণ ভারতের একটি মেয়ে এবং সে প্রতিবেশী লুবলুর এবং তারা দুজনে একসাথে অনেক অ্যাডভেঞ্চার করে। এখানেই আসছে তৃতীয় চরিত্র, সে হচ্ছে কুঞ্জুম গুলজামাল, যে কিনা পশ্চিম ভারতের একজন মানুষ এবং সে ক্লাসিক্যাল মিউজিক বাজায় এবং সে সেতার বাজায় I guess, যতটা আমার মনে পড়ছে, এবং সে ভূত তাড়ানোর ওঝাও বটে, ভূত ধরে বেড়ায়। এই কুঞ্জুম গুলজামাল ছাড়া আর একটা ইম্পর্টেন্ট চরিত্র এখানে হচ্ছে সিয়াম মাসি। সিয়াম মাসি থাকে হিমালয়ে এবং তার একটা মোমো ট্রাক রয়েছে, যেগুলো ফুড ট্রাক হয় এরকম। ভেবে দেখো, এই যে চারটে মূল চরিত্র, এই চার চরিত্র আসে ভারতের চার কোণা থেকে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। এবং এইখানেই প্রথম যে কাজটা করে ফেলেছেন চার্বাক দীপ্ত, ভারতের মধ্যে রিজিওনাল কালচারের যে একটা বৈচিত্র্য রয়েছে, প্রত্যেকটা রাজ্যের মানুষের ভাষা, বেশভূষা, আচার আচরণ অনেকটাই আলাদা, কিন্তু আমরা একটা সম্প্রীতির সঙ্গে থাকি একটা গোটা দেশের মধ্যে, সেইটাই চারটে চরিত্র কিন্তু খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করে। এরপরে আমরা আস্তে আস্তে দেখতে পাই যে এই কিম আর লুবলু এই যে ম্যাজিক শোটায় যেতে চলেছে, যেটা একটা ইউনিক ম্যাজিক শো, সেই যাত্রা পথে লুবলু কিমের সাথে নিজের কিছু এক্সিস্টেন্সিয়াল প্রশ্ন শেয়ার করে নেয় এবং এই এক্সিস্টেন্সিয়াল যে প্রশ্ন যাকে বলে, নিজের অস্তিত্ব সম্পর্কে লুবলুর মনে যে বিভিন্ন রকমের দ্বন্দ্ব, দ্বিধা, প্রশ্ন, জিজ্ঞাসা যা বলা যায় এইসব এসেছে, তার পিছনে রয়েছে তার একটা স্বপ্ন, যে স্বপ্নটা দিয়ে অ্যাকচুয়ালি বইটা শুরু হয়। স্বপ্নের দৃশ্যটা কিন্তু অসাধারণ এবং এই যে স্বপ্নতে লুবলু একটা আলাদা ওয়ার্ল্ডে চলে যায়। আমি খুব বেশি রিভিল করতে চাই না, মানে লেখাটাকে আমি স্পয়েল করতে চাই না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যেখানে গিয়ে সে রিয়েলাইজ করে যে এমনটা হতে পারে যে পৃথিবীটাকে আমরা চারপাশে দেখি সেই পৃথিবীটা হয়তো বাস্তবে নেই, আমাদেরকে এই পৃথিবীটার একটা ভুল রিপ্রেজেন্টেশন কেউ দেখাচ্ছে, বা আমরা আমাদের চোখ দিয়ে যেটা দেখছি, যে পারসেপশন থেকে পৃথিবীটাকে দেখছি, সেইটা এক্সিস্ট করে না, বা প্রত্যেকটা মানুষ পৃথিবীকে আলাদাভাবে দেখছে। মানে এই ধরনের একটা কমপ্লিকেটেড ভাবনা তার মাথায় আসে এবং পৃথিবী আসলে অ্যাকচুয়ালি কিরম দেখতে, অ্যাবসলিউট ট্রুথ কি, এইটা নিয়ে তার মনে একটা সন্দেহ শুরু। এই লেখাটার মধ্যে তুমি প্রভাব পাবে এক্সিস্টেন্সিয়ালিজম, পোস্ট স্ট্রাকচারালিজম, এই ধরনের যে ফিলোসফিক্যাল থিওরিজগুলো রয়েছে, যেগুলো পোস্ট মডার্ন ফিলোসফির মধ্যে পড়ে, যেগুলো দেরিদা, সার্ত্র, ফুকো এদের থিওরির মধ্যে পড়ে। এই যে সমস্ত পোস্ট স্ট্রাকচারাল থিওরিস্ট রয়েছেন যারা স্ট্রাকচারের বাইরে বেরিয়ে, বাইনারির বাইরে বেরিয়ে, মানে সাদা কালো, ভালো খারাপ, এই যে দুটো বাইনারি, এই বাইনারিকে ভেঙে নতুন মানে পারসেপশন বিভিন্ন জিনিসের সেইটা নিয়ে কথা বলতেন এবং সেই আইডিয়াটাকে এক্সপ্লোর করেছেন। সেই আইডিয়ার একটা বড় প্রভাব এই লেখাটার মধ্যে পাবে এবং খুব কঠিন করে একদমই বলা নেই। মানে এই যে আইডিওলজিগুলো যারা একাডেমিক্যালি আমরা পড়ি, তারা অনেকটা গভীরে খুব জটিলভাবে পড়ি, কিন্তু এখানে খুব ফান ওয়েতে, খুব হালকাভাবে, খুবই আম, সহজভাবে খুব কঠিন প্রশ্ন আ, করছে লুবলু। এবং আ, প্রশ্নটা কঠিন বলেই যে আ, প্রশ্ন করার ধরনটা কঠিন তা না, ধরনটা কিন্তু খুবই সহজ এবং যে কোনো একটা র্যান্ডম দিনে অলসভাবে বসে কেউ আ, মানে ছাদে রোদ পোহাতে পোহাতে শীতকালে এরকম একটা ভাবনা ভাবতেই পারে। তো ততটাই সহজ এবং সাবলীলভাবে লেখাটার মধ্যে এই আইডিয়াসগুলো নিয়ে আসা হয়েছে এবং এই প্রশ্নগুলো করা হয়েছে, যেখানে আমরাও পাঠকরাও ভাববো। এই লেখাটা আমাদেরকে ভাবাতে আরো সাহায্য করে। এবং এই যে আম, যে যুগটাতে আমরা এখন রয়েছি, যে টাইমটাতে রয়েছি, আমি আম, হয়তো ভীষণই ওল্ড স্কুল শোনাবো, কিন্তু আমার আ, বলতে কোনো দ্বিধা নেই যে যেভাবে আমরা খুব কম অ্যাটেনশন স্প্যানের শিকার হয়ে গেছি, মানে এত তাড়াতাড়ি আমরা কোনো জিনিস পছন্দ না হলে স্কিপ করতে পারি, স্ক্রল করে চলে যেতে পারি, রিলের পর রিল দেখে যেতে পারি, নেশার মতো সম্মোহিত হয়ে ফোনটা জাস্ট তুলেছি একটা কাজ করার জন্য, তারপর ভুলেই গেছি এক ঘন্টা ধরে করছি, ফোনের মধ্যেই রয়েছি এবং এমন একটাও ইম্পর্টেন্ট জিনিস দেখিনি। মানে বন্ধ করে ফোনটা যখন আমরা ভাবছি যে অ্যাকচুয়ালি আমি করলাম কি, আমাদের কাছে উত্তর নেই। তো এটা আমার সাথে হয়েছে। তো এই যে টাইমটাতে আমরা আছি, সেখানে ভাবার পরিসরটা ভীষণ কমে গেছে। সেইখানে খুব কালারফুল ভাবে, খুবই ইউনিক ভাবে চার্বাক দীপ্ত এমন কিছু এক্সিস্টেন্সিয়াল প্রশ্ন তুলে ধরছেন যেগুলো কঠিন কঠিন দার্শনিক প্রশ্ন, কিন্তু সেটা করা হয়েছে ভীষণ সুন্দরভাবে। এবার লেখাটার থিমটা আমি একটু বলবো। লেখাটার থিমটার মধ্যে কিন্তু সারিয়াল এলিমেন্টস প্রচুর রয়েছে এবং যেটা রয়েছে ম্যাজিক্যাল রিয়েলিজম, যেখানে বাস্তব তো রয়েছে কিন্তু বাস্তবের মধ্যে কিছু ম্যাজিক্যাল এলিমেন্টস রয়েছে যেগুলো বাস্তবে থাকে না। যেমন এখানে একজন গাড়ি চালক রয়েছে যে একটা বাঘ, এখানে ট্রেনের মধ্যে কয়েকজন ক্লাউন বসে রয়েছে, আম, মানে নর্মাল যারা যাত্রী তারাই ক্লাউন, কেউ স্টেশনে জাগলিং করছে বা একটা স্টেশনের নাম প্যারাডক্স। এই যে সুন্দর সুন্দর এলিমেন্টগুলো যেখানে বাস্তবের সাথে ম্যাজিক্যাল একটা দুনিয়া খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়েছে, যেটাকে ম্যাজিক্যাল রিয়েলিজম বলে সাহিত্যে। তো সেই থিমটা রয়েছে, সারিয়াল থিম রয়েছে যেখানে পরাবাস্তবতা রয়েছে, এমন কিছু দৃশ্য রয়েছে, এমন কিছু জিনিস রয়েছে যেগুলো ভীষণ সাইকেডেলিক, যেগুলো ভীষণই স্বপ্নের মতো, যেগুলো বাস্তবে হয় না। মানে আমি যদি সামনে হতে দেখি আমি বুঝতে পারবো আমি নির্ঘাত স্বপ্ন দেখছি। তো এই ব্যাপারটা তো রয়েইছে। প্লাস যেটা রয়েছে এখানে, মানে অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস ঘটে, কিন্তু মানে সবকিছু অল টুগেদার মানে একটা সেন্স নিয়ে আসে অ্যাজ এ হোল। যেরকম আমি বলছিলাম যে এক্সিস্টেন্সিয়াল প্রশ্ন, যে আমরা যে পৃথিবীটা দেখি সেটা কি, আমরা যে আছি আমরা কি, বা আমরা পৃথিবীকে যে পার্সপেক্টিভ থেকে দেখি, আমার দেখা অন্যের দেখা সেগুলো কি এক? তো এই ধরনের অনেক প্রশ্ন আছে। আমি যদি মানে এক্সপ্লেন করতে যাই আমি বিষয়টাকে কমপ্লিকেট করে দেবো, চার্বাক দীপ্তর মতো অত সহজভাবে হয়তো বোঝাতে পারবো না। এবং এইখানে যেটা সবচেয়ে সুন্দর সেটা হলো কোনো প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা হয় না, প্রশ্ন খোঁজার চেষ্টা করা হয়। আমাদের মনে জিজ্ঞাসা কমে যাচ্ছে। যা কিছু আমাদের ডাউটস, যা কিছু আমরা ভাবছি বা যা কিছু আমাদের জানতে হবে, যেটা আমাদের মনে রয়েছে, আমরা সঙ্গে সঙ্গে এআই এ থেকে একটা উত্তর পেয়ে যাচ্ছি। এবং উত্তরটা যেহেতু ওইভাবে লিখিত আকারে আমাদের সামনে আসছে, সেই উত্তরটাই যে অ্যাবসলিউট উত্তর কিনা, সেটা যে ঠিক কিনা, বা সেটা ছাড়াও অন্য উত্তর ঠিক হবে কিনা, সেইটা নিয়ে আমরা আর ভাবি না, মানে পরের স্টেপে আর ভাবি না। এই করতে করতে আমাদের যে থিঙ্কিং অ্যাবিলিটি, আমাদের ভাবার ক্ষমতাটা নষ্ট হয়ে যাচ্ছে। এইটা আমাদেরকে বড় বয়সে যত না এফেক্ট করছে, ছোটদের তো আরোই এফেক্ট করছে, যে আমাদের কল্পনার জগৎটা অনেক ছোট হয়ে যাচ্ছে, অনেক সংকুচিত হয়ে যাচ্ছে। আর্টকে এক্সপ্লোর করা, ক্রিয়েটিভিটিকে এক্সপ্লোর করার পরিসরটা ছোট হয়ে যাচ্ছে এবং আমাদের যে ভাবনা চিন্তা করা, ইমোশন প্রসেস করা, এই সুযোগটা আমরা আর পাচ্ছি না। কারণ আমাদের যা কিছু ডাউট আমরা সঙ্গে সঙ্গে তার একটা উত্তর পেয়ে যাচ্ছি এবং সেই উত্তরটাকেই অ্যাবসলিউট ভাবছি। এইখানে সেই যে আইডিয়া, সেটাকেও কিন্তু চ্যালেঞ্জ করা হচ্ছে। এই লেখাটার মধ্যে পুরো যে আর্ট রয়েছে সেটার মধ্যে সবসময় যে ইমেজারিগুলো ব্যবহার করা হচ্ছে, সেখানে বারবার এটাই দেখানো হচ্ছে যে এগুলোর উত্তর আলটিমেটলি কারোর কাছেই নেই, কিন্তু এই প্রশ্নগুলো আমাদের মনে মানে জাগার যে একটা অবসর, এটাই একটা বড় ব্যাপার। তো এই অবসরটাকে খুঁজে নেওয়ার একটা অজুহাত হচ্ছে চার্বাক দীপ্তর লুবলুর পৃথিবী। যে জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগলো সেটা হলো এখানে কিছু ট্রিবিউট দেওয়া হয়েছে খুব বিখ্যাত বিখ্যাত ইমেজকে। যেরকম সত্যজিৎ রায়ের নায়কের সেই আইকনিক ইমেজ, যেখানে উত্তম কুমার ডুবে যাচ্ছেন টাকার পাহাড়ে, হাত বাড়িয়ে ধরতে চাইছেন এবং তার যে নাট্যগুরু ছিলেন তিনি দাঁড়িয়ে আছেন রাজার পোশাক পরে, সেই যে ইমেজটা টাকার পাহাড়ে উত্তম কুমারের ডুবে যাওয়া, সেই ইমেজটা রিক্রিয়েট করা হয়েছে ট্রিবিউট হিসেবে। নাইট হকস বলে একটা খুব বিখ্যাত ছবি আছে, যে তিনজন মানুষ একটা ডাইনারে বসে মানে ডিনার করছে রাত্রিবেলা, শুধু জানলা দিয়ে তাদের দেখা যাচ্ছে, পাশ দিয়ে রাস্তা, এবং খুব বিখ্যাত একটা ইমেজারি, সেই ইমেজটাকে রিক্রিয়েট করা হয়েছে এখানে। তো বিটলসের যে একটা ছবি রয়েছে একটা অ্যালবামের, যেখানে বিটলসের মেম্বার্সরা চারজন রাস্তা পার হচ্ছে, সেই ইমেজটাও লাস্টে রয়েছে। তো এরকম অনেকগুলো খুব আইকনিক ইমেজ ইস্টার এগের মতো ছড়ানো ছিটানো রয়েছে এই বইটার মধ্যে। আর একটা যে ব্যাপার আমার ভীষণ ভালো লেগেছে সেটা হলো এই সারিয়ালিজমটা, যেটা খুব মনোটনিটাকে ব্রেক করতে সাহায্য করে। মানে আমি তো একটা লেখা পড়ে যাচ্ছি, সেখানে আমি ছোটদের মতো খুব একটা ইনোসেন্ট আনন্দ পাচ্ছি, অবাক হচ্ছি যে ও এই এলিমেন্টটা তো আমি এক্সপেক্টই করিনি এখানে, সেই এলিমেন্টটা চলে এলো। তো একটা অদ্ভুত মিস্ট্রি বক্স ওপেন করার মতো একটা ফিলিং দেয় এটা। মানে যখন আমি একটা পাতা উল্টাচ্ছি তখন কিছু না কিছু নতুন জিনিস যেটা একদম আউট অফ the box, যেটা আমি ভাবিনি এক্সিস্ট করতে পারে, সেটা রয়েছে। বইটা নিয়ে আমার যে কমপ্লেন রয়েছে সেটা হলো যে বইটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আরেকটু বেশি যদি আমি কিছু ঘটতে দেখতে পেতাম আমার ভালো লাগতো। অবশ্যই বইটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন রেজ করে, খুব ইন্ট্রিগিং ভাবে অনেক কঠিন কঠিন প্রশ্নকে আমাদের সামনে তুলে ধরে, সুন্দর ইমেজারি তৈরি করে, স্বপ্নের জগৎ বা ইমাজিনেশনের জগৎগুলো এক একজনের জন্য এক এক রকম, সেই দুনিয়াগুলো খুব সুন্দরভাবে তুলে ধরে। কিন্তু এত কিছু সত্ত্বেও আমার যেটা একটু ল্যাকিং মনে হচ্ছে যে গল্প থাকতে পারতো আরেকটু, আরেকটুখানি আমরা অ্যাডভেঞ্চারটা এক্সপ্লোর করতে পারতাম কিম আর লুবলুর, যেটা আমি মিস করেছি অ্যাকচুয়ালি। মানে আরও কিছু বড় হতে পারতো, মনে হলো যেন এটা আমি লেখাটার মাত্র প্রথম তিনটে চ্যাপ্টার পড়লাম একটা গ্রাফিক নভেলের, জাস্ট আমি ফার্স্ট অ্যাক্টেই রয়ে গেলাম। এইটাই আমার কমপ্লেন। আমি যদি আরেকটু বেশি এই জার্নিটায় যেতে পারতাম, একটা রেজলিউশনে আসতে পারতাম, ইভেন যখন আমার সব প্রশ্নের আনসার নাও পাওয়া যেত, তাও একটা কোনো রেজলিউশনে আসা যেত ক্যারেক্টারের দিক থেকে, অ্যাটলিস্ট ক্যারেক্টারের পারসেপশন থেকে। তো সেই ব্যাপারটা হলে আমার আরো বেশি স্যাটিসফাইড লাগতো। বাট নিঃসন্দেহে এমন একটা কাজ বাংলা কমিক্সে সত্যিই হয়নি। মানে যে প্রচারটা করা হচ্ছে বইটা নিয়ে সেটা একদমই গিমিক নয়। তো কেউ যদি ভাবে যে গিমিকি প্রমোশনের জন্য করা হচ্ছে, এটাও কোনো প্রমোটেড ভিডিও নয়। আমাকে বুক ফার্ম একটা পয়সাও দেয়নি এটা করার জন্য, দুঃখের কথা, but it is what it is. তো অবশ্যই আমি বলবো তোমার যদি এক্সপেরিমেন্টাল কাজ পড়ার ইচ্ছা থাকে এবং তোমার যদি গ্রাফিক নভেল পড়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কালেক্ট করো এবং তোমার মতামত জানাও। আর দামটাও সাধ্যের মধ্যে রাখার জন্য আমি খুবই খুশি, কারণ বাইরের যে গ্রাফিক নভেলসগুলো আমরা কিনি সেগুলো খুবই কস্টলি হয় এবং তার থেকেও আমি বলবো ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে যে গ্রাফিক নভেলগুলো বিক্রি হয়, হাজার টাকাও দাম হয়, তার থেকেও কিন্তু এটার কোয়ালিটি অনেক বেটার।
তো অবভিয়াসলি আমি জানি না কিভাবে করলো বুক ফার্ম, বাট করেছে। লুবলুর ক্যারেক্টারটাকে আরো এক্সপ্লোর করুন চার্বাক দীপ্ত, আরো লেখা আসুক লুবলুকে নিয়ে, বা লুবলুর সাথে যাদের সাথে পরিচিত হলাম তাদের নিয়েও যদি স্পিন অফ টাইপের কোনো গ্রাফিক নভেল হয়, আমি ভীষণই ইন্টারেস্টেড হব, কারণ আমার খুব ভালো লেগেছে সিয়াম মাসির ক্যারেক্টারটা। এবং সিয়াম মাসিকে নিয়েও আমি একটু কথা বলবো। এই ক্যারেক্টারটার মধ্যে দিয়েও খুব ইম্পর্টেন্ট একটা জিনিস ডিসকাস করা হয়েছে, সেটা হলো মেন্টাল হেলথ, যেটাও খুব কম কথা হয়, খুব হাস হাস একটা সাবজেক্ট, যেটা সবাই জানে এক্সিস্ট করে, সবাই জানে যে মেন্টাল হেলথ কতটা ইম্পর্ট্যান্ট, কিন্তু সাহিত্যে কখনোই খুব সরাসরিভাবে এটাকে বলা হয় না, যেন ট্যাবু ওয়ার্ডের মধ্যে পড়ে। তো সেখানে সিয়াম মাসি যে অবসাদের সঙ্গে ডিল করছিলেন এবং সেটা এত সুন্দরভাবে এখানে ইমেজের দ্বারা রিপ্রেজেন্ট করা হয়েছে যে নদীটা ট্রেক করতে করতে সিয়াম মাসি আর লুবলু পার হতো, সেটার নাম হচ্ছে দুঃখ নদী। এবং সেখানেও একটা খুব সুন্দর অবজারভেশন বা একটা কমেন্টারি আছে লাইফ নিয়ে, সেটা আমাকে খুব টাচ করেছে। সেটা হলো যে প্রত্যেক দিন আমরা যখন একটা নদী পার হই, প্রত্যেক দিন যদি আমরা ভাবি একটা নিউ বিগিনিং, তেমন আমাদেরও জীবনে প্রত্যেক দিন আমাদের পুরনো আমিটা শেষ হয়ে নতুন আমি তৈরি হচ্ছে, যে প্রত্যেক দিন একটা নতুন চান্স নিয়ে আসে। তো এরকম কথা কিন্তু অনেক সেলফ হেল্প বুকেই আমরা দেখেছি, কিন্তু সেটা আমাকে ওভাবে ছোঁয়নি। এইটাই হলো আর্টের স্ট্রেংথ, যে আর্ট যেটা করতে পারে মানুষের মনে ঠিক রাইট কর্ডটাকে টাচ করতে পারে, মানুষের মনে ঠিক সেই কোণাটায় পৌঁছে যেতে পারে যেখানে কোনোভাবে কেউ পৌঁছাতে পারেনি। এটা আর্টের একটা অনেক অনেক বড় শক্তি। তো এখানেও যেভাবে মেন্টাল হেলথ নিয়ে ডিসকাস করা হয়েছে, যেভাবে হোপ দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেটা ভীষণ সুন্দর। তোমাদের কারোর কুংফু প্যান্ডা মনে আছে? প্রথম যে ছবিটা, সেখানেও কিন্তু ও একটা স্বপ্ন দেখছিল যে খুব যুদ্ধ করছে ও, মানে একটা ওয়ারিয়র, তারপরে ওর ঘুমটা ভাঙে ওর ঘরের মধ্যে, একদম ওই রকমের একটা বিগিনিং। আর গল্পটারও যে মানে শুরুটা বা যে বিষয়টা নিয়ে ডিল করে, সেটাও আমার খুব সিমিলার একটা প্রিয় আমার হলিউড ফিল্ম আছে যেটা এই ধরনের টপিক নিয়ে ডিল করে। মানে এক্স্যাক্টলি সেটাই না, বাট এই ধরনের প্রশ্ন রেজ করে যে আমরা যে পৃথিবীটাকে বাস করি সেটা আদৌ সত্যি কিনা। সেটা হচ্ছে ট্রুম্যান শো। তোমাদের যদি না দেখা থাকে প্লিজ দেখো, জিম ক্যারির one of the best films এবং আমার খুব প্রিয়, মানে অল টাইম ফেভারিট একটা ফিল্মের মধ্যে পড়ে। তো সেই ছবিটার কথা আমার মনে পড়েছিল যখন আমি এটা পড়ছিলাম, কারণ সেখানেও মানে ট্রুম্যান যে ক্যারেক্টারটা, সে এইরকম একটা ডিলেমার সম্মুখীন হয়, এক্সিস্টেন্সিয়াল ডিলেমা ক্রাইসিসের সম্মুখীন হয়, যেখানে সে বুঝতে পারে না কোনটা অ্যাকচুয়ালি রিয়ালিটি। তো সেটা ভীষণ সিরিয়াস জায়গায় চলে যায়। এখানে লুবলু জাস্ট বলা যায় ভাবছে, পন্ডারিং করছে, বাট টপিকটা রুটেড কিন্তু এই ক্রাইসিসটার মধ্যে, এক্সিস্টেন্সিয়ালিজমের মধ্যে।
ব্যাস, এটাই ছিল আমার রিভিউ। যতটুকু আমার বলার ছিল বইটা নিয়ে আমি অলরেডি বলে ফেলেছি, আর আমার কিছু বলার নেই। এবার বাকিটা তোমরা পড়ে তোমরা রিভিউ করো, তোমরা জানাও আমাকে কেমন লাগলো। অনলাইনে যে ওয়েবসাইট থেকে আমি কিনেছি সেটার লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, প্লিজ চেক করো। আর আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসেরও লিঙ্কস দেওয়া থাকে ডেসক্রিপশন বক্সে। আমার ইংরেজি চ্যানেল হার এন্ডলেস টিবিআর, সেটারও লিঙ্ক দেওয়া রয়েছে, তো সেই চ্যানেলটাও একটা চট করে ঢু মেরে আসতে পারো। আর যদি মনে হয় সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি খুব খুশি হব। আবার দেখা হবে নতুন কোনো বুক রিলেটেড কন্টেন্ট নিয়ে। Stay tuned, tata.